শোকাতরে ওই কাঁদিছে সকলে, শুনো শুনো পিতা, কহ কানে কানে শোনাও প্রাণে প্রাণে মঙ্গল বারতা। কহ কানে কানে শোনাও প্রাণে প্রাণে মঙ্গল বারতা। কহ কানে কানে শোনাও প্রাণে প্রাণে মঙ্গল বারতা। ক্ষুদ্র আশা নিয়ে রয়েছে বাঁচিয়ে সদাই ভাবনা, যা কিছু পায় হারায় যায় না মানে সান্ত্বনা। যা কিছু পায় হারায় যায় না মানে সান্ত্বনা। যা কিছু পায় হারায় যায় না মানে সান্ত্বনা। সুখ আসে দিশে দিশে বেড়ায় কাতরে, মরীচিকা ধরিতে চায় এ মরু প্রান্তরে। মরীচিকা ধরিতে চায় এ মরু প্রান্তরে, মরীচিকা ধরিতে চায় এ মরু প্রান্তরে। ফুরায়ে বেলা ফুরায়ে খেলা সন্ধ্যা হয়ে আসে, কাঁদে তখন আকুল মন তাপে তরাসে।
কাঁদে তখন আকুল মন, কাঁপে তরাসে। কাঁদে তখন আকুল মন, কাঁপে তরাসে। কি হবে গতি বিশ্বপতি, শান্তি কোথায় আছে? তোমারে দাও আশা পুরাও, তুমি এসো কাছে। কি হবে গতি বিশ্বপতি, শান্তি কোথায় আছে? তোমারে দাও আশা পুরাও, তুমি এসো কাছে। তোমারে দাও আশা পুরাও, তুমি এসো কাছে। তোমারে দাও আশা পুরাও, তুমি এসো কাছে। আজকে লাইভে আসলাম, মনটা খুব খারাপ লাগছে, খুব অসহায় লাগছে, ডিপ্রেশন লাগছে। আর সব কিছু মিলিয়ে, মানুষের মন, শরীর সব কিছু মিলিয়ে, পরিস্থিতি মিলিয়ে, রক্তপাত, এত মায়ের বুক খালি, সব কিছু মিলিয়ে খুব খারাপ লাগছে। ভাবলাম যে একটা গানে অন্তত পক্ষে যদি মুক্তি পাই। মুনি ঋষিরা, মহামানবরা আমাদেরকে তো যুগে যুগে কালে কালে কত পথ দেখিয়ে গিয়েছেন, সেখান থেকে আজকে আমার ডিপ্রেশনটা কাটানো, মন মানসিকতাটা ভালো থাকার জন্য একটু ঈশ্বরের কাছে সমর্পণ, সবার জন্য সমর্পণ, সবাই সুন্দর একটা মন নিয়ে সবাই থাকুক, সব কিছু চাওয়ার জন্য একটা গান নিয়ে লাইভে আসলাম। আর একটা আমার সৃষ্টি একটা কবিতা পড়েই এখন এই লাইভটা আমি শেষ করে দেব। বইটা নিচ্ছি। একটা কবিতা, যে কবিতায় আমি ভগবানের কাছে প্রার্থনা করেছিলাম, আপিল করেছিলাম বা আবেদন করেছিলাম বা তার কাছে নতজানু হয়ে স্বীকার করেছিলাম যে হে ঈশ্বর, হে ভগবান, তুমি সুন্দর মনের মানুষ দিয়ে পৃথিবী ভরো, সবার মন সুন্দর হোক, আমরা সবাই সবাইকে ভালোবাসি, আমরা কেন মানুষকে ভালোবাসতে পারি না? সেখান থেকে যুগে যুগে কালে কালে কবি সাহিত্যিকরা আমাদেরকে পথ দেখিয়ে দিয়ে গিয়েছেন, তাদের বাণী অমর হয়ে আছে, আমরা তাদের পথ ধরে আমরা উত্তরসূরিরা আগাই। সেখান থেকে আমার মনের নান্দি মুখ, শিশির ভেজা গোলাপের কান্না দ্বিতীয় কাব্যগ্রন্থে কবিতাটা স্থান পেয়েছিল। কবিতাটা পাঠ করছি। মনের নান্দি মুখ। কার মুখের চিত্রকর্মে মজেছিল মনের চোখ, বিধাতার কাছে প্রশ্ন বলো কোন জনমের অভিশাপ। ডাগর চোখের চাহনি কোনোদিন শীতল হবে না তৃষিত বুক। টানা চোখ, জোড়া ভ্রু, চড়া বুক, শ্মশ্রুমণ্ডিত মুখ, সুটাম দেহ বল্লভ, এ কোন পাথর প্রাণ। সুললিত কণ্ঠহীন বাণী, কঠোর বাহুর বেষ্টনী, যে আঘাত আনে পাষাণ বিধাতা, এ কি বিধিলিপি শক্তিশীল তবে কি এই উপহার। যে পাথর মূর্তি দিলে বিধাতা তুই উপহার, এ তো চাইনি, চেয়েছি বাঁকা ঘন শ্যাম। ফিরিয়ে নে তুই, কেউ চাহে না এ দান, ফিরিয়ে দিলুম তোরে, হতে চাই রাধা, তব কাছে চাই বাসি হাতে ত্রিভঙ্গ শ্যাম। যে পায়ের ছাপ বক্ষে তুলে নিতে চাই, যে মনের আরশিতে মধুর সুধায় ভরিয়ে দেখিবে মুখ, হে বিধাতা তুই দে সেই একটি মন পূর্ণ করে শ্রেষ্ঠ উপহার। স্বচ্ছ নীরের আরশিতে যে দেখিতে চাই আমিও তার মুখ। প্রাণ পাথরের মূর্তির মুখের শিল্প আজ পৃথিবীর ঘরে ঘরে, তাই তো পৃথিবীর আজ মনে ডায়রিয়া মহামারী বিধাতা স্যালাইন ঝুলছে স্তরে স্তরে। রং মাখা থাকে সে মুখ করে স্বজন আর আত্মজদের অপমান, কপট পরকে করে আপন সে মুখ বুঝতে পারে না এ যে মন্দির ভাঙা পাথর প্রাণ। এ যে কপট শয়তানদের মানুষের ঘর ভাঙ্গার ছলনা, এ যে তাদের সর্বগ্রাসী সাধনা। তোর পূর্ণ দুহাতে দে স্নিগ্ধ শীতল ডাবের জল, সুস্থ করে দে একটি মন বিধাতা উপহার। মনের নান্দনিকতায় তাই হোক শ্রেষ্ঠ দন, মধুপূর্ণ মৌচাকের মতো মনের শ্রেষ্ঠ নান্দি মুখ, মধুপূর্ণ মৌচাকের মতো মনের শ্রেষ্ঠ নান্দি মুখ। এই সৃষ্টিটি আমি লিখেছিলাম, মধুপূর্ণ মৌচাকের মতো মনের শ্রেষ্ঠ নান্দি মুখ। মানুষের মুখ, মানুষের অন্তর যেন মধুপূর্ণ মৌচাকের মতো হয়, প্রেম ভালোবাসায় ভর্তি থাকে, ভরা থাকে। সবাই সবাইকে শুধু আঘাত করে কেন? মানুষ মানুষকে ভালোবাসতে পারে না। আমি দেশে বিদেশে সব জায়গায় একটা কথাই বলি, তোমরা এরকম করো কেন মানুষের সাথে? মানুষ মানুষকে ভালোবাসতে পারে না। সেই নিবেদন আমার আপিল 2013 সালে ভগবানের কাছে আমি নিবেদন করে এই সৃষ্টিটা, এই লেখাটা লিখেছিলাম। আজকে মনে হয় যেন এই সময়ে মানুষ যেখানে মানুষের মনের মধ্যে প্রেম শুকিয়ে গিয়েছে, এই সময় মনে হয় যে খুব প্রাসঙ্গিক একটা লেখা। এবং এই প্রাসঙ্গিক পথটা কিন্তু আমাদেরকে আমাদের মহামানব, আমাদের পূর্বসূরীরা দেখিয়ে দিয়ে গিয়েছেন।
আরেকটা কবিতা এই বই থেকে পাঠ করছি, আগুনে হোম। সৃষ্টি ও পাঠ Kalyani Deb Chowdhury. জীবনের গুমটা খুলে কার মুখ দেখে চোখ, মনের গুমটা টেনে সুখী হতে পেরেছ কি বিসর্জনে? ক্লান্ত কায় তোর সাজবেলায় বলাকারা ফেরে নিড়ে, চড়ুই পাখির কিচির মিচির জানায় সাজবেলা হলো, জল ভরতে কলসি নিয়ে চল তটিনী তীরে। ঈশান অগ্নিতে আজ কিসের রণবেরি বাদ্য বাজে, তা কি তোকে বিসর্জনের নৈরিত বায়ুতে কি দেখিস উদ্বাসে প্রতিমার আরাধনা? দুরাচার চণ্ড সদাগর, লুকিয়েছিস কি মুখ, ডেকেছিস কি চোখ? মলিন বদন লাজে মরেছে কি তোর মন? কই মাছের অনার্য প্রাণ, তবে তাই হোক তোর আগুনে হোম। হে ঈশ্বর, সবার আগে ভালো মানুষ হতে দেশমতি, তারপর বাঁচতে শেখা ভালো। মানভঞ্জন হবে কি কোনোদিন মাটির প্রতিমার, যদি কোনো কালে কপট প্রতিষ্ঠায়? হায় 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 করে কাঁদিলে সীতাকে ফিরিয়ে দেবে কি মাটির মা? দোহাই তোরা, হবে না কেউ দশরথ পুত্র রাম, করিস না সীতাকে অপমান। আর লোক দেখানো তোদের আত্মপ্রবঞ্চনা, ভগবান এই প্রবঞ্চকদেরকে এই কলিকালে আনিস না এ ধরায়। এরা মহিষাসুর, কংস, রাবণ, জগাই মাদাই, এদের সবার আগে হোক যজ্ঞের আগুনে হুম, এদের সবার আগে হোক গীতা যজ্ঞের আগুনে হুম। অসৎ মানুষ, কপট মানুষদেরকে বিধাতা যেন এই পৃথিবীতে না আনে, সেটি আমার আপিল ছিল। বিধাতার কাছে চেয়েছিলাম মনের নান্দিমুখ, মধুপূর্ণ মৌচাকের মতো মনের নান্দিমুখ, সেটা 2013 সালে এই সৃষ্টিগুলো আমি লিখেছিলাম। পৃথিবীটা যদি মায়ায় পরিপূর্ণ থাকতো, ভালোবাসায় পরিপূর্ণ থাকতো, আজ আমরা এত কষ্ট পেতাম না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ আর ভালো লাগছে না কথা বলতে। আমাকে অনেকে বলেন আমি ইদানিং লাইভে আসি না, অনেকের জন্য আজকে একটু আসলাম। ভাবলাম যে এতদিন মনটা বিধ্বস্ত ছিল, ভালো ছিল না, কেউ ভালো থাকার কথাও না। আজকে একটু ইচ্ছে করছে, কেন জানি না মনকে রুঁধে রাখতে পারছি না, তাই একটু স্ক্রিনে আসলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার বিনম্র শ্রদ্ধা, আমার বিনম্র শ্রদ্ধা আমার দেশের মানুষকে আমি ভালোবাসি, আমার দেশকে আমি ভালোবাসি, আমার দেশের মানুষকে। আমার দেশ আমার কাছে জননী জন্মভূমি স্বর্গদেবী গরীয়সী, সবচেয়ে বড় আমার দেশ। আমি আমার দেশকে ভালোবাসি। আমার দেশ ছেড়ে আমরা কেউ, আমার পূর্বপুরুষ কেউ কোনোদিন যায় নাই। হ্যাঁ, প্রয়োজনে হয়তো দেশের বাইরে যায় আসে, সেটুকু। আমরা দেশকে ভালোবাসি, আমরা এই দেশের মাটি আঁকড়ে বাঁচতে থাকতে চাই। আমরা এই দেশের সন্তান, আমরা জীবনটাই পার করে দিয়েছি এই দেশে। আমার দেশ তাড়াতাড়ি, আমার দেশ শান্তি পাক, পৃথিবীর সবার কাছে আমার আকুল আবেদন।